দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন রাত্রের এই লাইভ আপডেটে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। নিজের মন মানসিকতা এবং শরীর একটু খারাপ আছে, যার কারণে ইদানিং লাইভে ঠিকমতো আসতে পারতেছি না, কাজের চাপও বেশি, শরীরও খারাপ, এরপরে পারিবারিক এবং ব্যস্ত জীবনের কিছু ঝামেলার কারণে আমি লাইভে ঠিকমতো আসতে পারতেছি না। যারা আমার নিয়মিত দর্শক আছেন তাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। ইনশাল্লাহ এই বিপদ আমার পার হয়ে গেলে, পারিবারিক সাংসারিক যে বিপদ আছে সেটা পার হয়ে আবার নিয়মিত লাইভে জয়েন করব। আমার নিয়মিত যারা দর্শক আছেন তাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আজকে যে একটা এগারো দলের জোটের যে সমাবেশ, বিক্ষোভ সমাবেশ, সেটাই ঘোষণা দিছে। যদিও জনাব তারেক রহমান গতকাল রাতে ডক্টর শফিকুর রহমানের বাসায় গেছে, দলের যেটা নাহিদ ইসলামের বাসায় গেছে, এমনকি পীর সাহেব চরমোনাইর বাসায়ও যাবেন, কথা বলবেন, দেশটাকে কিভাবে একসাথে মিলেমিশে চালানো যায় সেই বিষয়ে প্রত্যেকের সহযোগিতা চান। এর জন্য আমরা ধন্যবাদ জানাই। তবে টিআইবি প্রতিবেদন আজকে আর একটা বিশেষ প্রতিবেদন প্রচার করেছে। সেই প্রতিবেদনে জামাত যে আজকে বিক্ষোভ করেছে, সে বিক্ষোভের মূল উদ্দেশ্য ছিল সম্প্রচার বন্ধ করে দিয়ে দুই ঘন্টা পরে তারপরে বিএনপিকে বিজয়ী করা হয়েছে। দুই ঘন্টা পর থেকেই, দুই ঘন্টা আগে যেভাবে সম্প্রচার করা হচ্ছিল, নিউজ যেভাবে দেখাচ্ছিল, সেক্ষেত্রে বিএনপি পিছিয়ে ছিল, জামাত এগিয়েছিল। কিন্তু পরবর্তীতে দুই ঘন্টা পরে এসে দেখানো হলো বিএনপিকে একশো বিশ সিট দেখানো হচ্ছে, জামাতকে ছাব্বিশ সিট দেখানো হচ্ছে। একটা পর্যায়ে আমরা দেখলাম যে জামাত ইসলাম ছিয়াশি সিট পেয়ে গেছে। সাংবাদিক ইলিয়াস হোসেনের প্রতিবেদনে দেখলাম ইলিয়াস হোসেন লাইভ করে বলতেছে জামাত ইসলাম জোট ছিয়াশি ছিয়াশিটি সংসদ সদস্য বিজয়ী হয়েছে, অথচ সেখান থেকে লাস্ট পর্যন্ত পরের দিন পর্যন্ত সাতাত্তর জন প্রার্থীকে বিজয়ী ঘোষণা করা হলো। এক পর্যায়ে আমরা দেখলাম মামুনুল হক বিজয়ী হয়ে গেছে, ববি হাজ্জাজ পরাজিত হয়ে গেছে। কিন্তু পরবর্তীতে আমরা দেখলাম ববি হাজ্জাজ বিজয়ী হয়ে গেছে, মামুনুল হক পরাজিত হয়ে গেছে। এরকম অনেক আসনেই। তো এই সব বিষয় নিয়ে যে আজকে বিক্ষোভ মিছিল করে তাক লাগাই দিয়েছে জামাতের জোট, এগারো দলীয় জোট। আর একটা বিষয় যেটা জামাত অভিযোগ করতেছে সেটা আজকে প্রকাশ করে দিল টিআইবি প্রতিবেদনে। সেখানে একুশ পার্সেন্ট ভোট জাল ভোট হয়েছে। তারা তিপ্পান্নটি আসনের তিপ্পান্নটি হ্যাঁ সম্ভবত তিপ্পান্ন আসনের নাকি সত্তর আসনের জরিপ করেছে। জরিপে ফলাফল পাওয়া গেছে একুশ পার্সেন্ট জাল ভোট হয়েছে বিএনপির পক্ষে। তো জামাত যে অভিযোগ করতেছে সেই অভিযোগ যে মিথ্যা না, সেটা যে সত্য, সেটা কিন্তু এই টিআইবির প্রতিবেদনে প্রমাণ হয়ে যায়। তারা বলতেছে যদি আমরা প্রত্যেকটা দুইশো সাতানব্বইটি আসন আমরা পর্যবেক্ষণ করতে পারতাম তাহলে আরো অনেক ভোটের জাল ভোটের সেটা খবর বেরিয়ে আসতো। আমরা অনেকেই জেনে জানিছি, খবর দেখেছি নিউজ থেকে যে জামাতের জোটের প্রার্থীদেরকে এজেন্ট থেকে বের করে দেওয়া হয়েছে, এজেন্টদেরকে ভোট দিতে দেয়া হয়নি, মানুষকে ভয় দেখানো হয়েছে, এরপরে মানুষকে ভোট দিতে দেয়া হয়নি যারা দাঁড়িপাল্লায় ভোট দিতে চাইছে, এরকম অনেক কিছু ঘটছে। এরপরে আমরা দেখছি একজন জামাতের জোটকে ভোট দেওয়ায় তাকে ধর্ষণ পর্যন্ত করা হয়েছে, যেটা আওয়ামী লীগের সময় হয়েছিল। আমরা আসলে এইসব অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো দেখতে চাইনি। আমরা আমি ব্যক্তিগতভাবে আমি প্রত্যেকটা সময় জামাত এবং বিএনপিকে ভাই ভাই মনে করতাম, যেহেতু নির্বাচনের সময় যখন ভাই ভাই যতই হোক, যেমন আমাদের মুসলমান কিংবা হিন্দু পরিবারে যখন পিতা মারা যায় তখন জমি জায়গাও ভাগ হয়ে যায়, আমরা তখন ভাই ভাই শত্রুর মতো ভাগাভাগি করা শুরু করি। তো সেই ক্ষেত্রে নির্বাচন হলে যতই আমরা ভাই ভাই থাকি সেক্ষেত্রে আমরা নির্বাচন করব যার যার মতো। তবে এই মারামারি, সহিংসতা, ঝামেলা যেগুলো হয়েছে এগুলো আমাদের অনাকাঙ্ক্ষিত, এগুলো আমাদের কোনোভাবে কাম্য ছিল না। একজন তো জামাতের নেতাকর্মীকে পিটিয়ে মেরেই ফেলা হয়েছে কিশোরগঞ্জে। আমরা এই ঘটনাগুলো মানে কোনোভাবেই চাইনি। এরপরে আমরা বিজয়ী হওয়ার পরেও জামাতের বিভিন্ন জায়গায় কমপক্ষে একশো পরিবারের ঘরবাড়ি ভেঙে চুরে ফেলা হয়েছে, আহত করা হয়েছে শতাধিক লোককে। আমরা এগুলো চাইনি, এগুলো আওয়ামী লীগের নির্বাচন, এগুলো আওয়ামী লীগের সময় হতে পারতো, কিন্তু বিএনপি এবং জামাতের ভোটে এরকমটা হবে আমরা কোনোভাবে আশা করিনি। যদিও জনাব তারেক রহমান, ডক্টর শফিকুর রহমান এবং এনসিপি নেতাদের সাথে দেখা করে সেই বিভ্রান্ত ধারণা যেটা, সেটা বিএনপি ঘোষানোর চেষ্টা করছে, কিন্তু নেতাকর্মীরা কর্মীরা তো এগুলো করেছে, নেতাকর্মীরা তো এগুলো করতেছে এবং করেছে। যদিও ডক্টর শফিকুর রহমান তিনি সরাসরি বলে দিচ্ছে যেভাবে সহিংসতা করে আমাদের নেতাকর্মীদের ঘরবাড়ি ভেঙে দেওয়া হচ্ছে, নেতাকর্মীর উপর হামলা করা হচ্ছে, এটা যদি বন্ধ না করেন তাহলে আমরা কোনোভাবেই আপনাদের এই রাজনীতি আমরা পছন্দ করব না এবং আপনাদের সমর্থন আমরা করতে পারি না। তো যদিও জনাব তারেক রহমান ঘোষণা দিচ্ছে এগুলো অতি শীঘ্রই বন্ধ করা হবে, এবং আমি দেখেছি যে বিএনপির এক নেতাও নিজে তার দলের তিরিশ জনের নামে মামলা করেছে শুধু চাঁদাবাজি এইসব ঝামেলা করার কারণে। তো এটা ভালো, এটা করা দরকার। যারা এগুলো অতি উৎসাহে করতেছে, বিএনপির প্রত্যেকটা সংসদ সদস্য যারা আছে তারা নিজ দায়িত্বে তাদেরকে মামলা করে জেলে ঢুকানোর দরকার। মনে রাখবেন, যারা এইগুলো করতেছে জামাতের এবং এনসিপির জোটের নেতাকর্মীদের ঘরবাড়ি ভেঙে দিচ্ছে, এরা কিন্তু আসলে বাংলাদেশের শান্তির পক্ষে না, বাংলাদেশের ভালো পক্ষে না। যদিও তারা বিএনপি করে থাকে, বিএনপির দলের লোক হয়ে থাকে, তবে এইগুলো এই লোকগুলো কিন্তু আওয়ামী লীগপন্থী, আওয়ামী লীগপন্থী এবং এগুলো করে তারা ভারতকে খুশি করতে চাইছে। এই লোকগুলোকে প্রতিহত করতে হবে। বিএনপির দ্রুত উচিত, যদিও তারা যেভাবে হোক তারা বেশি আসন পাইছে, তারা প্রধানমন্ত্রী হবে, তারা দেশ চালাবে, তারা ক্ষমতায় যাবে, তবে যদি এরকম চলতে থাকে তাহলে কিন্তু বিএনপি আগামী পাঁচ বছর বাংলাদেশ সংসদ সদস্য কিংবা সংসদ কিংবা বাংলাদেশ সরকার হিসাবে চলতে পারবে না যদি এগুলো চলতে থাকে। কারণ এই বর্তমানে মানে সেই যে এগারো দলীয় জোট, সেখানে কিন্তু শুধু এই জামাত জোট নাই, সেখানে কিন্তু এই ছাত্র আন্দোলনের যে মেন যে কারিগর যারা, তারা কিন্তু জড়িত আছে। তাদের একটা ডাকেই কিন্তু একটা ডাকেই কিন্তু এখনো লক্ষ লক্ষ লোক রাস্তায় নেমে আসবে। তা আমরা দেশের মানুষ চাই নির্বাচনটা যেভাবে হোক, যে কায়দায় হোক, নির্বাচন আমরা দেখছি সুন্দর হয়েছে, নির্বাচন অনেক সুন্দর হয়েছে, অনেক মানুষ ভোট দিয়েছে, কিন্তু ওই যে দুই ঘন্টা সম্প্রচার বন্ধ করে বিএনপি যেভাবে বিজয়ী হয়েছে, আমি মনে করি আমি মনে করি হয়তো বিএনপি বিজয়ী হতো, মানে সুষ্ঠু একটা নির্বাচন হলেও হয়তো বিএনপি বিজয়ী হতো। কারণ যে অনেকে আমরা যেমন ফেসবুক ইউটিউব চালাই, যেখানে আপনি কাকে ভোট দিতে চান, দাঁড়িপাল্লা নাকি ধানের শীষ, সেখানে কিন্তু এই হিসাব করলে এখানে দাঁড়িপাল্লা বেশি দেখা গেছে, কিন্তু গ্রামের প্রত্যন্ত অঞ্চলে কিন্তু তারা ওইভাবে দাঁড়িপাল্লা ধানের শীষ ফেসবুক ইউটিউবে যেটা আমরা চালাই ওইভাবে তারা জানে না। তারা কিন্তু দাড়ি দাঁড়িপাল্লা মানে জামাত, আর ধানের শীষ মানে বেগম খালেদা জিয়া, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। সেই মানুষগুলো কিন্তু এক সাইডে বিএনপি বিএনপিকে ভোট দিয়েছে, বিএনপি চাঁদাবাজি করুক যাই করুক, তারা এক সাইডে বিএনপিতে ভোট দিয়েছে। ওই হিসাবে বিএনপি বিজয়ী হতো। ওই হিসাবে আমার মনে হয় পরবর্তী সময়ে যেটা আমার ধারণা করা হলো করলাম আমি নির্বাচনের পরে আসি, বিএনপি বিজয়ী হইতো, হয়তো একশো ষাটটা কিংবা সত্তরটা আসন পাইতো। জামাতকে যেভাবে পরাজিত করা হয়েছে মাত্র সাতাত্তরটি আসনে, ওই রকম পরাজিত হওয়ার কথা ছিল না। জামাত যদি সুষ্ঠু নির্বাচন হইতো, অনেকের ধারণা, আমার না, অনেকের ধারণা যে তাতে কমপক্ষে একশো তিরিশ পঁয়ত্রিশ চল্লিশটা সিট পাইতো, হয়তো বিএনপি বিজয়ী হতো, কিন্তু জামাত ওই রকম সিট পাইতো। কিন্তু সেইভাবে তারা যেটা করিছে, ওই সম্প্রচার বন্ধ করে কিংবা এই যে টিআইবির যে প্রতিবেদনে জাল ভোট দিয়ে, এটা আসলে জনগণের মানে কাম্য ছিল না। সতেরো বছর যে নির্বাচন, ইতিহাসের একটা সেরা নির্বাচন হবে, সারা পৃথিবীর মানুষ আশা করেছিল, ডক্টর মোহাম্মদ ইউনূসও ইউনূসও আশা করেছিল এবং আমরাও আশা করেছিলাম। কিন্তু এইভাবে যে পুলিশ প্রশাসনের সহায়তায় বিএনপি এটা করবে, এটা আসলে আমরা ভাবতে পারিনি ভাবতে পারিনি। তারপরেও যেভাবে যে কইছে, যেভাবে জামাত ইসলাম এখন আরো তিপ্পান্নটি আসনে তারা মামলা করবে এবং তারা হয়তো ধারণা করছে সেখান থেকে আরো তারা পনেরো বিশটি আসন হয়তো বিজয়ী হওয়ার সম্ভাবনা আছে। পুনর্গণনার আহ্বান জানাইছে এবং রিট করতেছে পুনর্গণনা করার জন্য, হয়তো তারা করতেও পারে। তবে যেটা হচ্ছে মূল কথা, নির্বাচন হয়ে গেছে, যেভাবেই হোক যদি আরো কিছু আসন জামাত পায়ও, তারপরেও বিএনপি প্রধানমন্ত্রী থাকবে, বিএনপি দেশ চালাবে, বিএনপি সরকারি হবে। তবে তবে এখন এই সিন্ডিকেট, চাঁদাবাজি, এগুলো দুর্নীতি বন্ধ করতে হবে, এগুলো বন্ধ করতে হবে। অনেকে কিন্তু ধারণা করতেছে, আমি যেহেতু একটা সংবাদ থেকে লিখে রাখছি, এগারো হাজার তিনশো ছাপ্পান্ন কোটি টাকা বর্তমান যারা সংসদ সদস্য আছে তারা ঋণগ্রস্ত। মনে রাখবেন টাকাটা কিন্তু কম না। প্রথম যে পদ্মা বাজেট, পদ্মা সেতু বাজেট করা হয়েছিল, সেখানে এগারো আট হাজার আট হাজার কোটি টাকা আট হাজার কোটি টাকা বাজেট করা হয়েছিল প্রথম বাজেটে পদ্মা সেতু বানানোর জন্য। পরবর্তীতে সেটা বাড়তে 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 দুর্নীতি করতে করতে চল্লিশ কোটিতে গেছে। তা প্রথম বাজেট এবং পরবর্তীতে সেটা বারো হাজার কোটিতে যায়।
তারপরে রেল সড়ক, রেল যোগাযোগ, এটা সেটা দিয়ে চল্লিশ হাজার কোটিতে যায়। তবে সেই পর্যায়ে দ্বিতীয় পর্যায়ে যে পদ্মা সেতুর যে বাজেটটা আইছিল বারো হাজার কোটি টাকা, সেই সেই মোটামুটি সেই পর্যায়ে এগারো হাজার তিনশো ছাপ্পান্ন কোটি টাকা বর্তমানে যা সংসদ সদস্য হয়েছে তারা ঋণগ্রস্ত আছে ব্যাংকের কাছে। আর এই লোকগুলোর উনসত্তর পার্সেন্টই হচ্ছে বিএনপির, আর মাত্র ষোলো পার্সেন্ট হচ্ছে জামাতের এবং অন্যান্য দলের নেতারা। তো এই যে যে টাকাটা, এই টাকাটা তারা কি দেবে? দেশের মানুষ তো বলছে এই টাকাটা তারা কোনোদিনও দেবে না। এই টাকাটা তারা কি করবে? বিভিন্ন বাজেটে সিন্ডিকেট দুর্নীতি করে তারা এই টাকাটা পুষায় নিয়ে হয়তো ব্যাংকে জমা দেবে, হয়তো ব্যাংকে জমাও দেবে না। আমি মন্ত্রী, আমি কিসের টাকা দেবো, আমি টাকা দেবো না, হয়তো হুমকি দামকি দিয়ে ওইগুলো মাফ করতে পারে। তো এই সরকার যে মানে আগামী পাঁচ বছর যে সুন্দর মতো দেশ চালাতে পারবে, এটা আসলে মানুষ মনে করতেছে না। কারণ কি? কারণ আর একটা বড় কারণ আছে। সেই কারণ হচ্ছে যে এই বাংলাদেশ এই বর্তমানে যে শেখ হাসিনার সময় থেকে যে পরিমাণ ঋণ করে গেছে, মনে রাখবেন বিগত শেখ হাসিনার সময় দুই লক্ষ চৌত্রিশ বিলিয়ন ডলার পাচার হয়েছে, দুই লক্ষ চৌত্রিশ বিলিয়ন ডলার পাচার হয়েছে বিগত সতেরো বছরে। যে টাকাটা হিসাব করলে আমার কাছে মনে হয় এই টাকাটা যদি বাংলাদেশে থাকতো তাহলে আমার কাছে মনে হয় যে, যদিও খবর পাইছি যে একটা নিউজে যে চার বছর চার বছর বাংলাদেশের মানুষকে নাকি এক বছর এক বছর বাংলাদেশের মানুষকে একদম বসায় বসায় খাওয়ানোর মতো টাকা এই টাকাটা। আর এই টাকাটা যদি থাকতো বাংলাদেশে মিল কারখানা বিভিন্ন কিছু করে যদি তারা দেশের ভিতরেও টাকাটা রাখতো, তাহলে আমার মনে হয় যে এক টাকা দিয়ে সৌদি আরবে দশ টাকা কিনা যেত। আমি বর্তমানে সৌদি আরবে আসি দেখে সৌদি আরবের কথাই বলতেছি। এই টাকাগুলো যদি থাকতো বাংলাদেশ এতটা উন্নত হইতো, বাংলাদেশের অর্থনীতি এতটা উন্নত হইতো যে মনে হয় যে পাঁচ টাকা কেজি চাউল খেতে পারতো এবং বাংলাদেশের এক টাকা দিয়ে সৌদি আরবের দশ টাকা কিনা যেত। তা সেগুলো এখন স্বপ্ন, সেগুলো এখন আমাদের ঋণ মাজার মাথার উপরে রয়ে গেছে। আর তারই কিছু অংশ হিসাবে এই যে এগারো হাজার তিনশো ছাপ্পান্ন কোটি টাকা এই যে ঋণ করেছে এরা, এরা ওই একই দলের লোক, এই লোকগুলো একই লেভেলের লোক, যদিও বর্তমান তারা সরকারের দলের লোক, এই একই লেভেলের লোক, এই লোকগুলো সেই রকমের লোকই। এই টাকাগুলো তারা কি করেছে? এই টাকাগুলো তারা অবশ্যই তাদের ছেলে মেয়ে অনেকেরই লন্ডনে আমেরিকা থাকে, তাদের পড়ালেখার জন্য ওইখানে পাচার করেছে। তো আর একটা বিষয় হচ্ছে যে এই যে বর্তমান সরকার এই শেখ হাসিনার সময় যে লোন করে গেছে আইএমএফ থেকে, বিভিন্ন দেশের থেকে, বিভিন্ন কোম্পানি থেকে লোন করে গেছে, এই লোনগুলো পরিশোধ করার ই হচ্ছে টার্গেট হচ্ছে দুই হাজার আঠাশ সালের ভিতরে। এই দুই হাজার আঠাশ সালের ভিতরে যে পরিমাণ ঋণ এই বাংলাদেশ সরকার আছে, এই ঋণ যদি পরিশোধ করতে যায় এই সরকার যে খুব বেশি একটা সুবিধা করতে পারবে না, এটা অনেক বিশেষজ্ঞ মতে ধারণা করতেছে। তা সেই হিসাবে অনেকে মনে করতেছে যে এই সময়টা জামাত ইসলাম যদি সরকারে না যাইয়ে বিএনপি আইসে, এতে জামাতের জন্য সুবিধা আইছে। অলরেডি আপনারা জেনে গেছেন জামাত কিন্তু ছায়া মন্ত্রী পরিষদ গঠন করতে চাইছে আপনার এই ইউরোপ আমেরিকার মতো। ছায়া মন্ত্রী পরিষদ কাকে বলে? ছায়া মন্ত্রী পরিষদ হচ্ছে প্রত্যেকটা মন্ত্রীর পিছনে বিএনপি যেসব সরকারের দলে থাকবে, প্রত্যেকটা মন্ত্রীর পিছনে বিএনপি জামাত থেকে এক একজন লোক থাকবে, মন্ত্রী থাকবে, যারা ওই মন্ত্রীটা কোন বাজেট নিয়ে কোন ধরনের কাজ করতে চাইছে, কিভাবে দেশের উন্নতি করতে চাইছে, এবং ওই বিরোধী দলের থেকে জামাতের ওই ওই যে ছায়ামন্ত্রী ওই ব্যক্তিটা ওই যে বাজেটটা নিয়ে এসে কাজ করতে চাইছে, ওই ওই বাজেটটা সর্বনিম্ন কত টাকার ভিতরে কাজ করলে বাংলাদেশের উন্নতি করা যায়, কত টাকা বাঁচানো যায়, এই ছায়া মন্ত্রী পরিষদের কাজগুলো হচ্ছে এরকম। Thank you brother, ধন্যবাদ। তো এই ছায়া মন্ত্রী পরিষদের কাজ হচ্ছে যে সরকারের দলের যে বাজেটটা থাকবে তারা নিজেরা নিজেদের ফান্ড থেকে ওই রকম একটা বাজেট করে জনগণের উপকার করে কত টাকার ভিতরে কাজটা কমপ্লিট করা যায়, এই জিনিসটা তারা সংসদে পরবর্তী বাজেটটা শেষ হওয়ার পরে তারা দেখাবে এবং করিয়ে দেখাবে যে আমরা করেছি আমাদের ব্যক্তিগত ফান্ড থেকে এই কাজটা এত টাকায় কমপ্লিট করেছি, তাহলে সরকারি দলের যে আমার যে মন্ত্রী উনি এত টাকা কিভাবে কোথায় ব্যয় করেছেন, এই টাকাগুলো কোথায় গেছে। এই ছায়া মন্ত্রী পরিষদ মানে যেটাকে বলে যে এই বাংলাদেশে বাইম মাছ আছে না, কিংবা কুচি আছে না, কুচিয়া মাছ, অনেকে কুচিয়াকে মাছও বলে, ছাই দিয়ে ধরা বলে। এটাকে ছাই দিয়ে ধরলে যতই সে পিছলে হোক সে কিন্তু বেরিয়ে যেতে পারে না। তো এই ছায়া মন্ত্রী পরিষদ হচ্ছে বিএনপির প্রত্যেকটা নেতাকে, এই প্রত্যেকটা এমপিকে ছাই দিয়ে ধরার মতো, ছাই দিয়ে ধরার মতো। দুর্নীতি তো তারা করবেই, তবে এই মুহূর্তে বাংলাদেশের ইতিহাসে জামাত যে বিরোধী দল হয়েছে, এরকম বিরোধী দল অতীতে অতীতে হয়েছে কিনা আমার জানা নাই। হয়তো বিএনপি বেগম খালেদা জিয়া যে সময় শেখ হাসিনা ক্ষমতায় ছিল সেই সময় বেগম খালেদা জিয়া হয়তো ছিল, কিন্তু পরবর্তীতে তো আমরা সতেরো বছরে ওই যে যে মানে কুচ্চে মুরগির মতো বসে বসে যে গৃহপালিত পশু, ওই যে রওশন এরশাদ, তারপর জি এম কাদের এরশাদরা যারা ছিল তারা তো ওই রকমের মন্ত্রী মানে বিরোধী দলের নেতা ছিল। আর এই যে যে বিরোধী দলের নেতা, এই বিরোধী দলের থেকে জামাত যে বিরোধী জামাতের যে জোট, এগারো দলীয় জোট, এই বিরোধী দলের জোট থেকে বাংলাদেশ অনেক কিছু পাবে বলে আশা করে, আশা করি আমরা এবং আশা করব। তবে সরকারের দল যারা আছে তাদেরকে বলবো, আপনারা অতীতে অতীতে আওয়ামী লীগ যেভাবে বিদায় হয়ে গেছে আপনাদের চোখের সামনে আপনারা সবাই দেখেছেন, জানেন, এবং সেটাকে নিজের চোখে আপনারা দেখে সেইভাবে আপনাদের দেশ চালানো উচিত। এমন কিছু আপনাদের করা উচিত না যেন প্রত্যেকটা মানুষ আবার রাস্তায় নেমে। এখন কিন্তু মানুষ শিখে গেছে, কি বুঝে গেছে কিভাবে সরকারকে পরাজিত করে দেশ ছাড়া করতে হয়। মানুষ কিন্তু এখন খুব ভালো বোঝে, মানুষ এখন খুব ভালো বোঝে। তো প্রবাসীরা রেমিটেন্স বন্ধ করেছে, দেশের মানুষ আন্দোলন করেছে, শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। তা এখন আমরা প্রবাসী যারা আছে তারা কিন্তু ঐক্যবদ্ধ, মনে রাখবেন প্রবাসীরা ঐক্যবদ্ধ। প্রবাসীদের জন্য অবশ্যই কাজ করবেন এবং দেশের জনগণের জন্য এমনভাবে কাজ করবেন যেন আপনাদেরকে ওইভাবে বিতাড়িত না হতে হয়।
যদিও আপনাদের ঋণের বোঝা অনেক বেশি, আমাদের মাথায় বাংলাদেশের মানুষের উপরে অনেক ঋণের বোঝা আছে আমরা জানি, তারপরেও দুর্নীতি, চাঁদাবাজি, সিন্ডিকেট বন্ধ করে কিভাবে দেশকে এগিয়ে নিয়ে যাওয়া যায় সেই চেষ্টা করেন। মনে রাখবেন, দুর্নীতি চাঁদাবাজি করবেন আপনি একা সুবিধা ভোগ করবেন, আর যদি সিন্ডিকেট মুক্ত দুর্নীতি মুক্ত একটা বাংলাদেশ গড়েন, আপনি মন্ত্রী আছেন কিন্তু আপনার অনেক ভাই আছে গ্রামে থাকে, তারা কিন্তু আমাদের দলের লোক, মানে আমাদের মতো সাধারণ নাগরিক, তাদেরও কিন্তু বাজার করে খাওয়া লাগে, তাদেরও কিন্তু গ্রাম গ্রামে অঞ্চলে থাকা লাগে, তা তাদের কথাও ভাববেন। শুধু আপনি মন্ত্রী হয়েছেন আপনার কথাই ভাববেন না, দেশের মানুষের কথাও ভাবেন। দেখেন না শেখ হাসিনা সতেরো বছর কিভাবে পনেরো বছর ক্ষমতায় আঁকড়ে থেকে সেই শেখ হাসিনাকে এইভাবে পালিয়ে যেতে হয়েছে। তো এমন কিছু করেন না যেন আপনাদেরকেও দেশের মানুষ পালিয়ে যেতে বাধ্য করে। দেশটা চালাবেন, দেশের মানুষের কথা ভাববেন। আমাদের অনেক ঋণ আছে, আমরা জানি আমাদের দেশের অনেক ঋণ আছে, আমাদের দেশের অনেক বেকারত্ব সমস্যা আছে, অনেক সিন্ডিকেট আছে, অনেক দুর্নীতি আছে। এই যে যে অলরেডি যে চট্টগ্রাম বন্দরের যে কন্ট্রাক্টটা, আমরা আশা করি জনগণের আশা, প্রবাসীদের আশা, এই কন্ট্রাক্টটা আপনাদের পুনরায় চালু রাখা, কন্ট্রাক্টটা যে দেশের সাথে কন্ট্যাক্ট করা হয়েছে এই কন্ট্রাক্টটা তাদের সাথে দিয়ে দেওয়া। কারণ যে এইখান থেকে ধারণা করা হয়েছে যে দুইশো কোটি টাকা প্রত্যেকদিন চাঁদাবাজি হয়। তা জনগণের কথা ভাববেন, কিছু লোকের কথা ভাববেন না। জনগণ যদি এই কন্ট্রাক্টটা, আমি মনে করি এরকম কন্ট্রাক্ট আমাদের বাংলাদেশের রেল রেলওয়ে, এমনকি বিভিন্ন বন্দর, এমনকি আমাদের এয়ারপোর্টও কন্ট্রাক্ট দেওয়া উচিত। কারণ যে বাংলাদেশ বিমানে শুধু লস আর লস হয়, বাংলাদেশ বিমানে শুধু লস আর লস হয়, বাংলাদেশ বিমানবন্দরও কন্ট্রাক্ট দিয়ে দেওয়া উচিত। এতে বাংলাদেশের যেমন সরকারের লাভবান হবে, আমরা প্রবাসীরাও লাভবান হব। কারণ এই যে সিন্ডিকেট, আমরা টিকিট কাটতে গেলে যাই দেখি যে টিকিট নাই, টিকিট নাই, অথচ বিমানে যখন উঠি আমরা সত্তর পঁচাত্তর হাজার আশি হাজার টাকাতে টিকিট কেটে যখন বিমানে উঠি দেখি যে তিন সিট মিলে এক একজন বসে আছে। কিরে ভাই, আমরা দেখলাম যে শুনলাম যে টিকিট নাই, তো এত সিট খালি পড়ে রয়েছে। এগুলো আমরা প্রবাসী যারা আসে এই কারণেই, যারা প্রবাসী আছে তারা কাজ ছাড়া শুধু নিউজ দেখে, আর নিজে তো বিমানে চড়ে আসে, বিমানের ভিতর তো তারা দেখে, আর অতিরিক্ত নিউজ দেখে। এই কারণে প্রবাসী যারা, যদিও সে মূর্খ হয়, যদিও মনে করেন আমি একজন মূর্খ মানুষ, সামান্য কিছু হয়তো বাংলা লেখা দেখে।